হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি যেই নাস্তার ভিডিওটা নিয়ে এসেছি এটা কিন্তু বাচ্চাদের স্কুলের টিফিনে বা তোমরা লাঞ্চে বা ব্রেকফাস্টে বা ডিনারে সব কিছুতেই খেতে পারো। তো চলো বন্ধুরা দেখে নাও। এই নাস্তার রেসিপিটা করার জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়ে নিচ্ছি আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো ময়দা। তোমরা যে যটা বানাবে সেই অনুযায়ী ময়দা দিও, আর যতটা ময়দা দেবে যেই বাটির মাপ করে ঠিক ততটাই জল লাগবে, হয়তো একটু কম বেশি লাগতে পারে। তো দেখো দিয়ে দিলাম ময়দাটার সাথে অল্প একটু পরিমাণে লবণ, লবণটাও স্বাদ মতো দিও। দিয়ে এবারে লবণ আর ময়দাটাকে শুকনো উপকরণটাকে মাখিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো জল। নর্মাল টেম্পারেচারের জল দেবে, একদম গরম জল দেওয়ার কোনো দরকার নেই। তো দেখো একটু একটু করে জল দিয়ে ঘনত্বটা আমি মাখিয়ে নেব। তো এই ঘনত্বটা দেখবে কেমন থাকে, ঠিক পাতলাও নয় একবারে জলের মতো আর ঠিক খুব মোটাও নয়, মিডিয়াম ঘনত্বে মাখাতে হবে। তো দেখো এরকম আস্তে আস্তে এটা প্রথমে আমি মাখিয়ে নেব, তারপর একটু জল বেশি করে দিয়ে বেশ ভালো করে ঘেটে গুলে মাখিয়ে নিতে হবে যেন ময়দার কোনো ডেলা না রয়ে যায়। খুব ভালো করে দেখে মাখাতে হবে। তো বন্ধুরা ভিডিওটা চলাকালীন একটাই রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। আর তোমাদের কীরকম ভিডিও লাগে সেটাও আমাকে কমেন্ট করে বলো। তো দেখো বন্ধুরা এইভাবে আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমার ওটা মাখানো হয়ে গেছে, তো ওটা আমি এক সাইডে রেখে দিয়েছি, ওটা কিন্তু রেস্টে রাখার কোনো দরকার নেই। আর এদিকে দেখো একটা সেদ্ধ আলুকে আমি গ্রেট করে নিয়েছি, আর ছোট্ট ছোট্ট করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। বাস, আর কিছু সেরকম লাগবে না, খুব সহজ, খুব তাড়াতাড়ি দুটো একটা উপকরণই হয়ে যায়। দেখো তেল দিয়ে দেবে, তাওয়াটা গরম হয়ে গেলে তেল দেওয়ার পরে আমি দেড় দেড় হাতা পরিমাণে এখানে ব্যাটারটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে তারপরে ওই ওপর দেখো বন্ধুরা দেড় হাতা আমি এখানে দিয়ে দিয়েছি ব্যাটারটা। তো ব্যাটারটা দিয়ে একটু হাতা দিয়ে স্প্রেড করে দিচ্ছি যাতে এটা গোল হয়ে যায় সুন্দরভাবে। আর দেখো ওপরটা যখন শুকিয়ে আসবে ঠিক তখনই এটাকে উল্টে দেবো। আঁচটা কিন্তু খুব জোরে দেবে না, নিচের দিকটা তাহলে পুড়ে যাবে। তো তারপর এটাকে আমি একটু উল্টে দেবো।
দেখো ওপর দিকটা কেমন শুকনো মতো হয়ে যেতে আমি এটা উল্টে দিয়েছি। উল্টে দেওয়ার পরে প্রথমে আমি দিয়ে দেবো আলু, যে গ্রেট করে রেখেছিলাম সেই গ্রেট করা আলু ভালো করে ছড়িয়ে এইভাবে দিয়ে দেবো। তো তারপরে ওপর থেকে দিয়ে দেবো পেঁয়াজের কুচি আর কাঁচা লঙ্কার কুচি। তারপর ওপর থেকে মশলার মধ্যে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, একটু জিরে ভাজা জিরের গুঁড়ো আর একটু লবণ। তো দেখো আলুটা এখানে দিয়ে দিলাম। এরপর পরপর পরপর করে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিও দিয়ে দিলাম। এবার মশলাগুলোও দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে তোমরা বানিয়ে করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমিও তো খেয়ে দেখেছি, দুর্দান্ত খেতে হয়েছিল। খুব অল্প উপকরণে খুব তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায়। বাচ্চাদের টিফিন বক্সেও এটা দেবে, বাচ্চারা মজা করে খাবে। দেখো সব উপকরণগুলো দিয়ে এরকম অর্ধেকভাবে এটাকে উল্টিয়ে ঢেকে দেবো। দেখলে এরকম অর্ধেকভাবে উল্টিয়ে ঢেকে ভালো করে দু পিঠটা লাল লাল করে ভেজে নেবো, লাল ব্রাউন করে ভেজে দেবো। তো এটা ক্রিস্পিও হবে খেতে আর সুন্দরও লাগবে খেতে। তো লাল লাল করে একটু ভাজবে। তো দেখো এইভাবে ভেজে নেব। নিয়ে চলো প্রত্যেকটা নাস্তার রেসিপি আমি এইভাবে ভেজে নেব।
বন্ধুরা, প্রত্যেকটা নাস্তার রেসিপি আমি এইভাবে ভেজে নিয়েছি উল্টে পাল্টে। তো দেখো কত সুন্দর হয়েছে আর খেতেও সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা বন্ধুরা।